আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Selista Premium Fashion নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। 100% কটনের মধ্যে চমৎকার একটা আইটেম নিয়ে চলে আসছি আমরা ভারুণ বুটিক্সের মধ্যে, Imported দিল্লি বুটিক্সের আইটেমের এগুলো কটনের আইটেম। এটার যে সেটটা দেখতেছেন এটা হলো সম্পূর্ণ কটন সেটের মধ্যে। যারা প্রিমিয়াম কোয়ালিটির কটন আইটেমগুলো পারচেস করে থাকেন তাদের জন্য বেস্ট একটা ডিল হচ্ছে। বিভিন্ন ডিজাইনে থাকবে এবং ড্রেসগুলো খুবই গর্জিয়াস হবে। আমরা ইন্ডিভিজুয়ালি সবগুলো কালার দেখাই দিব, হ্যাঁ। আর এগুলো হলো Imported ভারুণ বুটিক্সের মধ্যে সবগুলো যে আইটেমগুলো দেখবেন প্রত্যেকটা ভারুণ বুটিক্সের মধ্যে দুর্দান্ত আইটেম। সবগুলো আইটেমই আমরা দেখাই দিব। শুরু করতেছি এটা থেকে। এগুলোর বাজেট রেঞ্জ বলে দিই, এগুলো হলো 4000 থেকে 5000 এরকম, 4000 থেকে 5000 এরকম রেঞ্জের আশেপাশে থাকবে। এক্সাক্ট প্রাইসের জন্য অবশ্যই নক দেবেন এবং যারা এই রেঞ্জের আইটেমগুলো মূলত পারচেস করে থাকেন কটনের মধ্যে, দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, আইটেমগুলোর স্টক খুবই লিমিটেড, সো আপনারা চেষ্টা করবেন একটু দ্রুত সময়ের মধ্যে পারচেস করে ফেলার জন্য। আচ্ছা, এই ডিজাইনটা আমরা দেখাই দিই ইন্ডিভিজুয়ালি, আমরা সবগুলো ডিজাইন কিন্তু দেখাই দিব, প্রত্যেকটা ডিজাইন আমরা দেখাই দিব ড্রেসের। ফার্স্টে আমরা যেই ডিজাইনটা দেখাই দিচ্ছি, ড্রেসটা দেখে নেন আগে। আমরা এখন যেটা দেখাচ্ছি এটা হলো ড্রেসের পোর্শন, এটা হলো সম্পূর্ণ ড্রেস, ঠিক আছে? এই হলো সম্পূর্ণ ড্রেস। এটার যে চার্ট দেখতেছেন এটা হলো 100% কটন, যাকে বলে পিওর কটন, সেটা এটা। এখানে কোনো ধরনের কোনো মিক্স নাই, সম্পূর্ণ বডি জুড়ে কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে এটা হলো টানা টানা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সম্পূর্ণ বডি জুড়ে। আর এই হলো দামান পোর্শন, এটা এই হলো দামান পোর্শন। ড্রেসের ডিজাইনটা আরেকবার দেখাই দিচ্ছি। এই হলো ফ্রন্ট সাইডের ডিজাইন। ব্যাক সাইডে যেটা দেখতেছেন, ব্যাক সাইডে জাস্ট হলো আপনার ইন্ডিভিজুয়াল প্রিন্ট থাকবে, সেম প্রিন্টটা ব্যাক সাইডে আছে। ব্যাক সাইডটা দেখাই দিই ড্রেসের। এই হলো ব্যাক সাইড। স্লিভসের পোর্শন ড্রেসের দুই সাইড থেকে আসবে, আপনারা চাইলে ব্যাক সাইড থেকেও মেক করে নিতে পারবেন। ফ্রন্ট সাইডটা দেখাতে পারবেন। আচ্ছা, এখন আমরা যেটা দেখাবো এই ড্রেসের দোপাট্টা দেখাবো। আর এটার যে সেট আমরা শুরুতেই বলে দিচ্ছি, এটা হলো 100% কটনের সেট। এগুলো দোপাট্টা জাস্ট দেখেন, খুবই গর্জিয়াস ক্যাটাগরির। যার যার লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। 100% কটন লাভার যারা আছেন, এগুলো দেখার সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেললে আইটেমগুলো পারচেস করে ফেলতে পারবেন। খুবই সোবার টাইপের আইটেম, এগুলো অফিসিয়াল পারপাসে ইউজ করা যাবে এরকম টাইপের আইটেম। হ্যাঁ, খুবই গর্জিয়াস। এই হলো ড্রেস। এটার যে প্যানেলটা দেখতেছেন এটা কিন্তু এই যে ড্রেসের যে ডিজাইন সেটার সাথে ম্যাচিং করা এটার প্যানেলটা। হ্যাঁ, চার সাইড দিয়ে করা আছে। এটা হলো বক্স, একদম সম্পূর্ণ বক্স ওয়ার্ক। এই যে এটা যেটা দেখতেছেন এটা সম্পূর্ণ বক্স ওয়ার্ক, সম্পূর্ণ জুড়ে এরকম করা আছে। আর এটার সাথে যে প্যান্টের পোর্শন দেখতেছেন এটা হলো ম্যাচিং এবং কটন সেট। মেন কথা আজকে যেটা দেখাই দিচ্ছি ভারুণ বুটিক্সের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন সেটের আইটেম। হ্যাঁ, আচ্ছা, নেক্সট একটা ডিজাইনে চলে যাই আমরা। এখন আমরা আরেকটা ডিজাইন দেখাই দিব, যেটা হলো মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু ডিফারেন্ট হবে, প্রত্যেকটা ডিজাইন ডিফারেন্ট হবে এবং খুবই গর্জিয়াস ক্যাটাগরির আইটেম হবে সবগুলো। ড্রেসটা শুরুতে আমরা দেখাই দিচ্ছি। যারা প্রিমিয়াম কোয়ালিটির কটন আইটেমগুলো সবসময় পারচেস করে থাকেন, এগুলো দেখার সাথে সাথে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে।
খুবই গর্জিয়াস কোয়ালিটি হবে। 100% কটন লাভার আছেন তাদের জন্য এই আইটেমগুলো মূলত। দোপাট্টা দেখাই দিই আমরা এখন। আমরা জাস্ট এখন ডিজাইনগুলো এবং দোপাট্টাগুলো দেখাই দেবো। আর এগুলো সবগুলোর প্যান্টে কিন্তু ওয়ার্ক পাবেন না, প্যান্ট হলো সিঙ্গেল কালার থাকতেছে। দোপাট্টা জাস্ট দেখেন, খুবই গর্জিয়াস কন্ট্রাস্টের মধ্যে। এই হলো সম্পূর্ণ দোপাট্টা এটার, এই হলো সম্পূর্ণ দোপাট্টা। দুর্দান্ত আইটেম একদম 100% কটনের মধ্যে বেস্ট কোয়ালিটির আইটেম যারা চাচ্ছেন তাদের জন্য আইটেমগুলো মূলত। সবগুলো আইটেম আপনারা অফিসিয়াল পারপাসে ইউজ করতে পারবেন। সামনে ঈদকে মাথায় রেখে যারা কেনাকাটা করতেছেন তাদের জন্য বেস্ট ডিল হতে যাচ্ছে এগুলো। আচ্ছা, নেক্সট একটা কালারে চলে যাবো আমরা। এখন যেটা দেখাই দেবো এটা তো হিট লিস্টের একটা আইটেম, ব্ল্যাক চার্টের মধ্যে। যারা ব্ল্যাক লাভার আছেন বেস্ট একটা কোয়ালিটি হতে যাচ্ছে, খুবই দুর্দান্ত আইটেম। হ্যাঁ, আর সবগুলো কিন্তু আমরা ভারুন সুইটসের আইটেমগুলো আমরা দেখাই দিচ্ছি, ইম্পোর্টেড দিল্লি বুটিক্সের মধ্যে এগুলো থাকতেছে, দুর্দান্ত আইটেম এগুলো। আর আমাদের এখানে শুধুমাত্র আপনারা 100% অথেন্টিক অরিজিনাল আইটেমগুলো পাবেন। হ্যাঁ, কোনো ধরনের কোনো রেপ্লিকা, মিরর বা গ্রেড এই টাইপের আইটেম আমরা সেল করি না, জাস্ট অরিজিনাল আইটেমগুলো আমরা সেল করে থাকি। প্রিমিয়াম কোয়ালিটির আইটেম যারা চান তাদের জন্য বেস্ট কোয়ালিটির আইটেম আমরা সবসময় প্রোভাইড করে থাকি। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট সারা বাংলাদেশ থেকে আপনারা পারচেস করতে পারবেন, সম্পূর্ণ বাংলাদেশ থেকে। আচ্ছা, এখন আমরা এটা দোপাট্টা দেখাই দিব। এই ড্রেসের পাঁচটা ইন্ডিভিজুয়াল ডিজাইন আমরা দেখাই দিব। এগুলো সম্পূর্ণ সেট কিন্তু 100% কটনের মধ্যে। এই হলো সম্পূর্ণ দোপাট্টা, এটার সম্পূর্ণ দোপাট্টা জুড়ে আপনারা সুন্দর প্রিন্ট পেয়ে যাবেন এবং খুব সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। প্যান্টের পোর্শন যেটা থাকতেছে এটা কিন্তু সিঙ্গেল কালার, সিঙ্গেল কালার প্যান্টের পোর্শন পেয়ে যাচ্ছেন এটার সাথে। আর 100% জেড ব্ল্যাক যাকে বলে, মানে মেইনলি একদম ব্ল্যাক, কোনো এখানে আপনারা ফেড বা হোয়াইট টাইপের পাবেন না, পিওর ব্ল্যাকের মধ্যে এটা। নেক্সট আরেকটা কালারে চলে যাবো আমরা এখন। নেক্সট আরেকটা কালারে চলে যাচ্ছে। এখন আরেকটা ডিজাইন আমরা দেখাই দিব, দুর্দান্ত আইটেম। সবগুলো যে ডিজাইনগুলো আমরা দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে খুবই দ্রুত সময়ের মধ্যে। খুবই দ্রুত সময়ের মধ্যে আইটেমগুলো নিয়ে নিলে আপনারা এগুলো পারচেস করে ফেলতে পারবেন। আদারওয়াইজ এগুলো কিন্তু স্টক আউট হয়ে যাবে। হ্যাঁ, এগুলোর স্টক খুবই লিমিটেড। এই যে আমরা এখন যেটা দেখাই দিচ্ছি এটা হলো সম্পূর্ণ ড্রেস, এটা সম্পূর্ণ ড্রেস, ড্রেস জুড়ে আপনারা আরি ওয়ার্ক পাবেন সম্পূর্ণ। আর প্যানেল পোর্শন যেটা দেখতেছেন এটা হলো হেভি এমব্রয়ডারি ওয়ার্ক থাকতেছে। আমি একটু ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, তাহলে আপনারা ফ্যাব্রিকের স্ট্রাকচারটা সম্পর্কে ধারণা পাবেন, কারণ এটা হলো 100% কটন, মিক্স নেই কোনো এটা, ঠিক আছে? পিওর কটনের মধ্যে ড্রেসটা, এটা একদম পিওর কটনের মধ্যে। দোপাট্টা দেখাই দিই আমরা ড্রেসটার এখন। এখন যেটা দেখাই দিচ্ছি আমরা, এটা হলো ড্রেসের দোপাট্টা, জেড ব্ল্যাক একটা দোপাট্টা, ওড়না দিয়েছে এটার সাথে, দুর্দান্ত একটা কন্ট্রাস্ট, খুবই দুর্দান্ত একটা কন্ট্রাস্ট। এই হলো সম্পূর্ণ দোপাট্টা, হিউজ এইটা। হ্যাঁ, আর সাইড প্যানেলগুলো দেখেন, সাইড প্যানেলগুলো কত চমৎকার একটা ডিজাইন করছে। সাইড প্যানেলে আপনারা সিকোয়েন্স ওয়ার্ক পাবেন। সাইড প্যানেল যেটা, এটা আবার ড্রেসের সাথে সেম ম্যাচিং এবং এটা সিকোয়েন্স ওয়ার্ক।
এই হলো সম্পূর্ণ এটা, ঠিক আছে? দুর্দান্ত, এগুলো দেখার সাথে সাথে নিয়ে ফেলতে হবে। এই দেখেন, এটা কিন্তু বক্স করা সম্পূর্ণ চারি সাইড দিয়ে, ওনার চারি সাইড দিয়ে এটা বক্স করা, এই যে চারি সাইড দিয়ে। দুর্দান্ত আইটেম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। প্রত্যেকটা আইটেম 3 পিস, এগুলো কিন্তু 4 পিস আইটেম না। লাস্ট কালার আমরা দেখাই দিব। আর আজকে আমরা যে আইটেমগুলো দেখাই দিলাম এগুলো হলো ভারুন সুইটসের মধ্যে। লাস্ট কালারটা আমরা এখন দেখাই দিচ্ছি। সবগুলো দুর্দান্ত আইটেম, সবগুলো 100% অথেন্টিক অরিজিনাল কটনের আইটেম সবগুলো, হ্যাঁ দুর্দান্ত আইটেম। লাস্ট কালার আমরা যেটা দেখাচ্ছি এটা হলো অনেকটা ল্যাভেন্ডার এবং ব্লু এর মিক্স শেডসের মধ্যে এটা, ঠিক আছে? ল্যাভেন্ডার কালার এবং ব্লু কালার দুইটারই মিক্স শেডসের মধ্যে দুর্দান্ত একটা আইটেম হবে। যার যার ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। সম্পূর্ণ ড্রেস জুড়ে কিন্তু আপনারা ছিটে ছিটে এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, আরি ওয়ার্ক পাবেন, এবং ড্রেসের দামান পোর্শন যেটা সেটা অনেকটা চমৎকার। এই হলো সম্পূর্ণ দামান পোর্শন, ঠিক আছে? ড্রেসের ব্যাক সাইডে কিন্তু ওয়ার্ক পাবেন না, সামনের সাইডটাতে ওয়ার্ক পাবেন। এগুলোর আসলে ফ্যাব্রিক্সটা হলো মেন, ফ্যাব্রিক্স বেসিসে এগুলোর হলো প্রাইস ডিটারমাইন করা হয়। আর এগুলো সবগুলো হলো 3 পিস আইটেম। দোপাট্টা দেখাই দিই, এটার ডিজাইন কিন্তু আজকে টোটাল দেখাই দিয়েছি 5টা। আপনারা একটু শুরু থেকে আবার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, স্কিপ করলে আসলে ডিটেলসগুলো মিস করে ফেলবেন। তো যার কারণে আমরা বলি যে সব কিছু একদম ডিটেলসে দেখে তারপরে পছন্দ হলে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন। দোপাট্টার সাইজ জাস্ট দেখেন, হিউজ, হ্যাঁ অনেক বড় দোপাট্টা। আর দোপাট্টার মাঝে এগুলো যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক পাবেন, সিকোয়েন্স ওয়ার্ক পাবেন, কিন্তু এগুলো কোনোটাই বাঁধবে না, একদম খুবই সফট ম্যাটেরিয়ালসের মধ্যে। পিওর কটন লাভার আছেন তাদের জন্য বেস্ট একটা ডিল, বেস্ট কোয়ালিটির আইটেম আমরা দেখাই দিছি। 5টা ইন্ডিভিজুয়াল কালার চার্ট, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আমরা জাস্ট কালার চার্টগুলো দেখাই দিই। লাস্টে আমরা যেটা দেখাই দিলাম এটা হলো ল্যাভেন্ডার ব্লু টাইপের। নেক্সট একটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন, দুর্দান্ত একটা দোপাট্টা দেখাই দিছি, এই যে জাস্ট দেখেন খুবই গর্জিয়াস। এরপরে যেটা দেখাই দিছি সেটা হলো ব্ল্যাক লাভারদের জন্য বেস্ট একটা অপশন কটনের মধ্যে। নেক্সট একটা মাস্টার্ড ইয়েলো কালার, আর এরপরে যেটা দেখাই দিছি এটা হলো ব্লু অ্যান্ড হোয়াইট শেডসের মধ্যে। সো দেরি করবেন না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলেন। প্রাইস রেঞ্জ সম্পর্কে আমরা আইডিয়া দিয়ে দিয়েছি, এই প্রাইস রেঞ্জের মধ্যেই থাকবে। সো আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।